আসসালামু আলাইকুম, Putul cosmetics dot com dot Dhaka তে স্বাগত। মাত্র ষাট টাকার একটি প্রোডাক্টে আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি, চেহারা হবে সুন্দর, ফর্সা, লাবণ্য, সুন্দরময় চেহারার জন্য এই প্রোডাক্টটি মাত্র ষাট টাকায় হোলসেল প্রাইস আমাদের কাছ থেকে পাবেন। এমন একটি ছয় পিসের প্যাকেট আসে, যারা নিতে চান ছয় পিস একসাথে নিতে হবে, ষাট টাকা করে ছয় পিসের দাম যা আসে ওই রেটে নিতে পারবেন। হোলসেল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ষাট টাকায় চেহারা হবে একদম সুন্দর, লাবণ্য ও একদম যেটা আপনার চেহারা অনেক সময় দেখা যায় স্পট থাকে, চেহারায় দাগ থাকে, অনেক সময় যায় না, কিন্তু এই ষাট টাকার ফেয়ারনেস ক্রিমটাতে কিন্তু স্পেশাল কেয়ার যেটাকে বলা হয়, স্কিনের জন্য বেটার একটি রেজাল্ট এটা থেকে পেয়ে যাবেন। আজকে সেটার একটা রিভিউ কিন্তু নিয়ে আসি, চলুন বিস্তারিত দেখা যাক কোম্পানিটা কোথা থেকে আসে, কোথায় কোম্পানির ফ্যাক্টরি, সব কিছু কিন্তু বিস্তারিত আপনাদের বলার চেষ্টা করব। চলুন বিস্তারিত দেখা যাক। সুস্পষ্ট আকারে যদি আমি দেখতে পাই, এখানে কিন্তু স্পষ্ট আকারে লেখা আছে মডার্ন, দেখতেই পাচ্ছেন একদম স্পষ্ট আকারে মডার্ন লেখা আছে। Special care fairness skin cream কিন্তু সুস্পষ্ট। এখানে একটা স্টিকার লাগা লাগানো আছে হলোগ্রামের। এই পাশে মেয়েদের একটা ছবি আছে, এই পাশে ছেলেদের একটা কিন্তু ছবি এখানে স্পষ্ট আকারে দেওয়া রয়েছে। এরপরে যদি আমি একটু ভালো করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ব্যাচ নাম্বার আছে, উৎপাদন তারিখ আছে, মেয়াদ উত্তীর্ণ তারিখ আছে, খুচরা মূল্য একশো পঁয়ত্রিশ টাকা। কিন্তু যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র ষাট টাকা পিস, যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র ষাট টাকা পিসে কিন্তু এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তিক হন না কেন, অবশ্যই আপনি অর্ডার করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। আমি যদি ভিতরটা একটু খুলে দেখাই, আরেকটা কথা, কোম্পানি কোথা থেকে এটা উৎপাদন করে, এটার ফ্যাক্টরিটা কোথায় যদি আমি একটু বলি, একটু ক্লিয়ারলি যদি আমি একটু দেখানোর চেষ্টা করে যাই, আমি একটু জুম করে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন বিএসটিআই অনুমোদিত, কিন্তু গভর্নমেন্ট অনুমোদিত, অতএব টেনশন করার কোনো কারণ নেই। দশ গ্রাম পেয়ে যাবেন এটার ভিতরে। মডার্ন স্পষ্ট আকারে লেখা আছে, প্রস্তুতকারক ও বাজারজাতকরণ হচ্ছে modern cosmetics and herbal industries limited. এটা হচ্ছে রাজশাহীতে, বানেশ্বর, এটা রাজশাহী বানেশ্বরে এটার ফ্যাক্টরি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, বিস্তারিত কিন্তু আমি দেখানোর চেষ্টা করে গেলাম। এরপরে যদি আমি একটু ভিতরের প্যাকেটটা দেখাই, ভিতরের প্যাকেটটা এমনটা আসে ভিউয়ার্স, একদম পুরা পলি প্যাকে, আর ভিতরে কিন্তু এটা একদম প্যাকিং করা। মডার্ন স্পেশাল কেয়ার, এখন স্পষ্ট আকারে লেখা আছে, একটি মেয়ের ছবি দেওয়া আছে, পাঁচটা কিন্তু দেখতে পাচ্ছেন এমনটা আসে। আমি সবসময় বিস্তারিত এই জন্য দেখানোর চেষ্টা করে যাই, কারণ আপনার কষ্টার্জিত টাকা দিয়ে একটি প্রোডাক্ট কিনবেন, সেই প্রোডাক্টটি যেন ভালো হয় এবং কি আপনার হাতে যেন ভালো মানের একটি প্রোডাক্ট পৌঁছায়, এর জন্য সবসময় খুঁটে খুঁটে দেখানোর চেষ্টা করে থাকি। তারপরে এটার ভিতরে একটা এমন একটা পেপারস পাবেন, যেটা থেকে আরও বিস্তারিত জানতে পারবেন, পরে বুঝতে পারবেন।
অবশ্যই যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান zero one nine double seven two three six double three zero এই নাম্বারে অবশ্যই কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই কিন্তু অ্যাক্টিভ করা রয়েছে ভিউয়ার্স। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে চাইলে কথা বলতে পারেন অথবা ডাইরেক্ট সরাসরিও কল করে কথা বলতে পারেন। নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি zero one nine double seven two three six double three zero এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই জন্যই সাবস্ক্রাইব করবেন যখনই কোনো নতুন প্রোডাক্ট আপলোড দেবো সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন মেম্বার হয়ে সবসময় সংযুক্ত থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফেজ।